ও বন্ধুরা, আবার চলে এসেছি নতুন দিন নতুন ভিডিও। সকাল সকাল এত গরম পড়েছে, ব্রেকফাস্টে কিচ্ছু না করে এই ছাতুর শরবত গুলে নিচ্ছি। গরমে মাথা টাথা ঘুরছে, ছাতুর শরবত গুলে নিয়ে রান্না বসিয়ে দেবো। ছাতুর শরবত খাবো আজকে সকালে ব্রেকফাস্টে, অন্য কিচ্ছু ভারী খাবার খাবো না। এত গরম লাগছে বলার মতন না। আর একটুখানি আলু ভেজে নিচ্ছি পোস্ত দিয়ে। আজকে জানো মঙ্গলবার, আমার নিরামিষ দিন, একদম নিরামিষ খাওয়া হয়, বজরংবলী বারটা মানি। হ্যাঁ, তাই একটু পোস্ত দিয়ে আলু ভেজে নিচ্ছি, একটু ডাল করেছি, আর একটু পেঁপে আলুর তরকারি মুগ ডাল দিয়ে করেছি, আর ভাত আর কিছু করিনি। এই একটু দুধ জাল দিয়ে নিচ্ছি, একটুখানি কাস্টার্ড বানাবো বলে গরমে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড বেশ আম দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই পেঁপে আলুর তরকারি আরেকটা ওভেনে হচ্ছে, মুগ ডাল দিয়ে বানিয়ে নিয়েছি। এটা দুপুরে খাবো, আবার রাতের জন্যেও রেখে দেবো, কারণ খুব একটা কেউ বেশি পেঁপে খেতে চায় না। নিরামিষ দিনে ঘরে খুব সমস্যা হয় খেতে সবার, মানে কারোর যেন মুখে ভাতই ওঠে না। আমিও বুঝতে পারি না কী রান্না করব নিরামিষ দিনে, আমার মাথাতেই আসে না, যেন কেউ খেতেই চায় না। এই ডাল করেছি, লেবু চিপে নিচ্ছি, দিয়ে ভাতটা খেয়ে নেবো। সব কাজ সারতে সারতে কত বেলা হয়ে গেছে বন্ধুরা। আর এই এখন ভাত খেতে বসেছি, অল্প দুটো ভাত গরমের জন্যে। সত্যি কথা বলতে খেতে হবে, খাচ্ছি, নাহলে একদম কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এই একটুখানি আলু দিয়ে, আলু ভাজাটা দিয়ে, আলু ভাজাটা আমার খুব প্রিয়, ভালো খাই আমি আলু ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত হলে আর কিছু লাগে না। আর এই একটু শুকনো লঙ্কা ছিল, ওইটা ডলে নিচ্ছি, দিয়ে ভাতটা খাচ্ছি। আর বাকি ভাতটুকু ডাল দিয়ে মেখে নিয়েছি একটু, দিয়ে এবারে পেঁপের তরকারিটা দিয়ে খাবো। কেউ খেলো না পেঁপের তরকারি, আমি একাই খাচ্ছি। সবাই ওই রাত্রিরে রুটি দিয়ে খাবে পেঁপের তরকারি, সেই জন্যেই আর কি ওটা রেখে দিয়েছি। ওই আমি একটু নিয়েছি, আমার ভাত দিয়ে ভালো লাগে বলে। তো এটা দিয়ে লেবু দিয়ে ভালো করে মেখে নিলাম, দিয়ে এবার ভালো করে ভালো মেখে টেখে এই পেঁপের তরকারিটা দিয়েই খাবো শেষে। তারপরে এই যেহেতু ঘরে এখন আম, ফ্রিজে আমের ছড়াছড়ি শেষ করতে হবে, তাই শেষ পাতে একটু আমও খাবো। তারপরে নিয়ে নেবো দই, টক দই তো আমার রোজই থাকে। এই দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছে হচ্ছে মুগ ডাল ভেজে দিয়েছি। তোমরা কে কে এরকম পেঁপেতে আলু দিয়ে তরকারি করো, মুগ ডাল ভেজে দাও জানিও, খুব ভালো লাগে কিন্তু পেঁপে আলুর তরকারি এরকম মুগ ডাল ভেজে খেতে। এবারে নিয়ে নিয়েছি টক দই বন্ধুরা, ও তো রোজই থাকে এই গরমকালে আমার।
গরমকালে রেগুলার আমি টক দইটা খাওয়ার চেষ্টা করি। তারপরে টক দই খেয়ে এবারে হচ্ছে গিয়ে একটু আম খাবো দু টুকরো। আটি আর খাবো না, ও রেখে দিয়েছি আমি, এই আম নিয়ে শেষ করে দেবো।